আজকে আমাদের বহু কাঙ্ক্ষিত আজকে আমাদের সিরাজগঞ্জের ট্রেনটা চালু হচ্ছে। আয় আল্লাহ, যার পরিশ্রমে, যার আজকের এই প্রচেষ্টায় সাইদুর রহমান তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, সিরাজগঞ্জবাসী যারা এই ট্রেনে যাতায়াত করবে, আয় আল্লাহ, আমাদের সবাইকে নিরাপত্তার সহিত আয় আল্লাহ ঢাকার মাটিতে যাওয়ার তৌফিক দিয়ে দিও। সহ আত্মীয় স্বজন সবার কবরে সব পৌঁছাইয়া দাও। আজকে জুমার দিন দোয়া কবুল করে নাও। আল্লাহ, ট্রেনটা যেন সুন্দরভাবে চলে, আয় আল্লাহ, আমাদের সবার দোয়া কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা ওয়া জাআলা আখিরাতিল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।
দীর্ঘ ৩.৫ মাস বন্ধ থাকার পর পুনরায় চালু হল ঢাকা সিরাজগঞ্জ রুটের একমাত্র ট্রেন সিরাজগঞ্জ এক্সপ্রেস। শুক্রবার ভোর ৬টায় শহরের বাজার স্টেশন থেকে ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। পুনরায় ট্রেন চালু উপলক্ষে যাত্রীদের ফুল দিয়ে শুভেচ্ছা জানান ট্রেন চালুর আন্দোলনের সমন্বয়ক সাইদুর রহমান বাচ্চু সহ অন্যান্য নেতৃবৃন্দ। প্রথম দিনে ঢাকাগামী যাত্রী ছিল চোখে পড়ার মতো। আবারও বাজার স্টেশন থেকে সরাসরি ঢাকা যেতে পেরে উচ্ছ্বসিত সিরাজগঞ্জবাসী। উল্লেখ্য, গত ৪ আগস্ট সিরাজগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি বন্ধ হয়। দীর্ঘ আন্দোলনের পর ১৫ই নভেম্বর থেকে পুনরায় ঢাকা সিরাজগঞ্জ রুটে নিয়মিত চলাচল শুরু হয়। The news Bangladesh desk report.